আমি এটা নিয়ে তালটি বাল্টি করতেছি। নোয়াখালীর ল্যাঙ্গুয়েজে বলে তালটি বাল্টি করো না, চিটাঙ্গের ল্যাঙ্গুয়েজে বলে লডর ভডর কইরো না,
হ্যাঁ,
অনেক অনেক অনেক
হ্যাঁ লডর ভডর না করিও। তো
আপনি
অনেক ধন্যবাদ। এই
এইটা নিয়ে লডর ভডর যদি কেউ
সংসদ ভাঙার পর
আলোচনা নিশ্চয়ই চলতে থাকবে।
করে তাহলে লডর ফডরকারী জবাব দিবে, আমি
অনেক অনেক ধন্যবাদ।
সংসদ
কেন জবাব দিব? আমি তো জনগণ। একটা উনি একটা মজার কথা বলছেন, হ্যাঁ উনি না, ওটার জন্য সংবিধান বাতিল হয় না, ওটার জন্য কেউ সংবিধান লঙ্ঘন করেছে, ওইটা ওইটা দিয়ে
আপনি তিন মাসের মধ্যে নির্বাচন না করতে পারলে ওই সংবিধান, আপনি ওই সংবিধান ভায়োলেশন হচ্ছে, সংবিধান বাতিল হয়ে গেছে। যেদিন সে পালায় গেছে ওই দিনই
এইটার জন্য
প্রমাণিত হয় যে কেউ সংবিধান
সংবিধান বিলুপ্ত হয়েছে,
সংবিধান বাতিল হয় না, সংবিধান লঙ্ঘিত হয়েছে।
মানে নাই। এবার আমি একটা লাইন বলবো, একটা লাইন আমাকে।
সংবিধান বিলুপ্ত হয়ে গেছে।
আবু হেনা রাজ্জাকী আমাদের সাথে আছেন। আলোচনাটা করতে চাই এখান থেকে যে যে প্রসঙ্গটা, যে চার মাস যদি নির্ধারিত সময় নির্বাচন হয়, যদি, কারণ আমরা সবাই যদি ব্যবহার করছি, এখনো পর্যন্ত কেউ নিশ্চিত নয়, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এটি হচ্ছে নভেম্বর অক্টোবর মাস, মাঝখানে চারটা মাসের মধ্যে এই বিচারিক প্রক্রিয়া যদি প্রাথমিকভাবে শেষ হয়, পরে এটা আপিলেট ডিভিশন যাবে, নানা কিছু হবে, একটা নতুন সরকার জায়গায় আসবে। আপনি বলছিলেন যে সেটা তো পরিবর্তিত হয়, নির্বাচনটা এই যে যদি আমরা ব্যবহার করি, আপনার মধ্যে কি কোনো যদি আছে নাকি আপনি নিশ্চিত?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক অনেকক্ষণ পরে আইসা যোগ দিছে। কিছু কথা বলেনি। ধরেন আমরা হিউমারাসলি আলোচনা করতে পারি, সিরিয়াসলি করতে পারি, লাইটও তো করতে পারি। আমরা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিচারগুলো কিন্তু সবসময় রাজনৈতিকভাবে হয়েছে। আপনি গল্প আমি মুখে যতই বলি, যেমন বাংলা বলে আইন চোখে দেখে না, কিন্তু বাংলাদেশ আইন চোখে দেখে। কাকে ধরবে বেছে বেছে ধরে, কে চালায়। আপনি জানেন যে এস আলম পাঁচ হাজার কোটি টাকা নিয়ে গেছে, তো আবুল বারাকাত চার হাজার কোটি টাকা জনতা ব্যাংক থেকে সরে গেছে। তাদের মতো লোককে গ্রেফতার করার পর বলে ঢাকা ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের প্রফেসর গ্রেফতার। এই যে শিরোনাম, এই শিরোনামটা কিন্তু অনেক কিছু ম্লান করে দেয়, ঢেকে দেয়। এটার মানে হচ্ছেই যে আপনি এই যে টাকাটা লুটে হইল সেটা নিয়ে এখন পর্যন্ত এমন কিছুই হয় নাই, কিন্তু খালেদা জিয়ার দুই কোটি টাকা কোন জায়গায় রাখছে, কোন ব্যাংকে নিয়ে রাখছে, সেটা ছয় সাত কোটি হয়েছে, সে সাত বছর জেল খাটছে। আমি সেই আইনি প্রক্রিয়া নিয়ে আলোচনা করছি না, আমি বলছি বিচারটা আপনি সিম্পল চিন্তা করেন। সাগর-রুনি হত্যা চোদ্দ বছরে জাজমেন্ট হচ্ছে না, মানে জাজমেন্ট না সরি, পুলিশ রিপোর্টই হচ্ছে না। সবচেয়ে বড় কথা যে বঙ্গবন্ধুকে সবাই গর্ব করে, তার একটা এক্সাম্পল আমি আপনাকে দিই। বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে, কোথায় বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে আপনি আমাকে বলেন? বঙ্গবন্ধু যারা কিল করছে তাদের বিচার হয়েছে, তারপরে আনিসুল হক স্টেটমেন্ট দিছে ষড়যন্ত্রকারীদের ব্যাপারে একটা কমিশন গঠন করতে হবে। আপনি যখন কিলার পেয়ে যান তখন ষড়যন্ত্রকারী পাওয়া যায়, কিলার পেলেই ষড়যন্ত্রকারী পেতে হবে, কারণ তাকে মারতে বলছে কে? তো কিলাররে আপনি ঝুলাই দিলেন, ক্রিমিনাল কেসের তো অর্ধেক বিচার হয় না। So this is the judgement. তো সুতরাং আজকে শেখ হাসিনার বিচার করতে হইলে আরেকজন শেখ হাসিনার মতো লোক দরকার ছিল, তাইলে বিচার করা সম্ভব। এই ইউনূস সরকার, আমরা যে সরকারের কথা বলি, বিচারে যদি যান তাহলে কোর্ট বিচার করবে, কোর্ট বিচার করবে, এটা হলো সিম্পল লজিক। কিন্তু কোর্ট কি বিচার করতে পারে স্বাধীনভাবে? পারে না। এটা যদি এখন গায়ের জোরে কেউ বলে ভিন্ন কথা, কারণ আমি এই আবহাওয়ায় বড় হয়েছি সেজন্য আমি বলছি। এখন সেজন্য আমি বলছি যে এই বিচার কিভাবে হবে, কতটুকু হবে, সেটার জন্য আরেকজন শেখ হাসিনার মতো লোক যদি ক্ষমতায় থাকতো তাইলে পরে যে বিচার চাইতো সেটাই হইতো, কিন্তু এখন আমি বলতে পারি না। আর এই যে সোকল্ড কথা যারা বলে চুলছেড়া বিশ্লেষণ, ইয়ে বিচার হইতে হবে, নিখুঁত বিচার হইতে হবে, তার মানে বিচারটা তারা চায় না, তাদের এটা বক্তব্য।
কেন বিচার তো চুলচেরাই হওয়া উচিত, নিখুঁতি হওয়া উচিত।
আমি সেটা বলছি না, আমি কিন্তু তাহলে যদি তাই হয় তাহলে বঙ্গবন্ধু হত্যার বিচারটা হইল না কেন?
Simple logic. আপনি তো কিলারকে ঝুলাই দিলেন, ষড়যন্ত্রকারীর জন্য কমিশন আনিসুল হক, তাহলে ষড়যন্ত্রকারী তখনই তো পাইতেন, তাদেরকে খুঁজে না পাওয়া যেত, নামটাও তো কাগজে আসবে, এরা এরা ষড়যন্ত্রকারী ছিল, সেটাও তো আসে নাই।
শেখ হাসিনা তো আদর্শ না।
আপনি আদর্শ আমি বলছি না, আমি বলছি বিচারিক প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ কারা করে, যদি আপনি এইভাবে বলেন।
হ্যাঁ না, উনি উনি যদি নিয়ন্ত্রণ অন্য কিছু থেকে করতে করতে থাকতো, আমরা তো ভালো বিচার চাই দেখে শেখ হাসিনার পতনের দিকে সবাই ছিল, তাই না?
হ্যাঁ, তো সুতরাং তো ভালো বিচার আপনি ওভারনাইট কিভাবে চাইবেন? আপনি শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, বায়তুল মোকাররমের খতিব পালায় গেছে, বিচারপতিরা পালায় গেছে, সমস্ত অর্গান থেকে লোক পালায় গেছে, আবার সেই লোকগুলোকে আপনি বসায় বিচার করতেছেন। সুতরাং আপনাকে বুঝতে হবে কোন সিচুয়েশনে কোন বিচারটা হচ্ছে। এগুলো যদি আমরা অবজারভেশনে না নেই, আপনি অন্য সময়টা নেন, হবে না। সোজা হন, একটা কম্পারিজন চলে না। আপনি চক্ষু বন্ধ করে ভাবতে হবে বিষয়গুলো। এবার আসেন আপনি নির্বাচন চাই, যে কথাটা বললে ফেব্রুয়ারি নির্বাচন। আপনি এই যে দেখেন নির্বাচনের প্রক্রিয়া, আজকে তো সব ঠিক আছে। ইউনূস সাহেব কি করছেন, একটা চিঠি দিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশনরে যে তুমি নির্বাচন করো। উনি কি বলছেন? পিআর পদ্ধতি সংবিধানে নাই, কেউ জানতে চায় নাই। নাম্বার ওয়ান, কেউ জানতে চায় নাই, কারণ সংবিধানে বলাই নাই কোন পদ্ধতিতে নির্বাচন হবে। নির্বাচন হচ্ছে একটা ট্রেডিশনাল পদ্ধতিতে। আপনি বললেন পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নাই, এক। দুই, সংবিধান মোতাবেক নির্বাচন হবে। কোন সংবিধান মোতাবেক? কোন সংবিধান মোতাবেক নির্বাচন হচ্ছে? এই যে নির্বাচনটা হতে যাচ্ছে কোন সংবিধান মোতাবেক?
এখনো পর্যন্ত একটা সংবিধানই আমাদের আছে, বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধান।
কোনটা বলেন আপনি, আমারে বলেন। কত? আচ্ছা, বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধানে কি বলা আছে? যদি কোনো কারণে সংসদ ভেঙে যায়, তাহলে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা আপনি ভায়োলেট করতেছেন কিভাবে? পঁচিশে ছাব্বিশে কি ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে গেল? টেল মি,
জনগণের সরকার, রাজনৈতিক দলের সরকার, জনগণের সরকার, রাজনৈতিক দলের সরকার সংস্কার করে তারা একটা নির্বাচন দিতে চেয়েছেন।
কোন জনগণ বলছে?
এটা সরকারের ভাষ্য, এটা সরকারের ভাষ্য।
কোথায় সংস্কার হয়েছে নাকি সংস্কার? এই টেল মি, বি প্র্যাকটিক্যাল। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, ওই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই। ওখানে আছে প্রায় নির্বাচিত প্রধানমন্ত্রী, এবং নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করবেন। উনি যেদিন পালিয়ে গেছেন, সংবিধানে লেখা ছিল আমি পালিয়ে যেতে পারবো, দেন ফুল স্টপ। ওই সংবিধান ওখানে স্টপ হয়ে গেছে, থেমে গেছে। বিলুপ্ত হয়েছে কিনা সেকেন্ড কোশ্চেন।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে সংবিধান স্টপ হয়ে যায় কিভাবে?
বলছি শুনেন, না শুনলে তো হবে না।
হ্যাঁ,
উনি থেমে গেছেন, থেমে উনি চলে গেছেন। তারপরে কি হলো? কেউ কেউ বলে চার দিন, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে সরকার ছিল না। আপনারা বোধহয় তাই বলেন। ওয়াকারুজ্জামান সাহেব কি বলছিলেন? আমি আপনাদের দায়িত্ব নিলাম, এইটাই সংবিধান, এইটাই সংবিধান, আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, সমস্ত হত্যার বিচার হবে এবং সমস্ত ফৌজদারি মামলার বিচার হবে, উনি বলেছেন।
দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, হ্যাঁ
এবং তার আলোকে বিএনপি একটা মিটিং করছে পল্টনে। মিটিং করে বলছে আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই। বলছে কি না?
বলছে,
সাত তারিখ কার কাছে বলছে? You tell me, কার কাছে? ইউনূস সরকার তো আট তারিখে আসছে, উনি কার কাছে বলছেন?
দায়িত্ব নিয়েছে যার কাছে তার কাছে।
অফকোর্স সেনাপ্রধানের কাছে নির্বাচন চাইছে। ওইটাই ছিল সংবিধান মোতাবেক।
সংবিধান সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন।
আব্দুন নূর তুষার কিছু বলতে চাই, আমরা শুনে আসি এই প্রসঙ্গে।
না, উনি উনি শেষ করুন।
হ্যাঁ, এই হ্যাঁ
তারপর তারপরে কি হলো, অন্তর্বর্তীকালীন সরকারে আসলো। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান কোথাও, উনি তো সংবিধান ঢুকতেই পারবেন না। সংবিধান তো অন্তর্বর্তীকালীন সরকার কথাটা তো থাকতে হবে, নাহলে আপনি ঢুকবেন কেমনে? তার আগে একটু কথায় আসি, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যখন তার সাথে মিটিং করে সবচেয়ে বড় দল বললাম আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, ডিসেম্বর পঁচিশের মধ্যে, কোন সংবিধানে চাইছিলেন? ডিসেম্বর পঁচিশে যে নির্বাচন চাইছিলেন কোন সংবিধানে? তারপর তো ফেব্রুয়ারিতে গেল, সেটা সেকেন্ড কোশ্চেন। ফেব্রুয়ারি ডিসেম্বর পঁচিশে যে নির্বাচনটা চাইলেন ইউনূস সাহেবের কাছে, কোন সংবিধানে? এটা হইল অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, এবং সেটা অলিখিতভাবে চলমান। তা না হলে ইউনূস সাহেব যখন চিঠি দিয়ে দিলেন নির্বাচন কমিশনে নির্বাচন করার পর কোন জন্য, আমাদের তো সব নির্বাচনী প্রচারণায় ব্যস্ত থাকার কথা, এখনো কেন ঐক্যমত্যের কমিশন, এখনো কেন তো সংস্কার নিয়ে আলাপ হচ্ছে, কারণটা কি?
আমি আব্দুন নূর তুষার কাছ থেকে অনেকগুলি প্রশ্ন জমেছে। আব্দুন নূর তুষার, আমি জানি যে প্রশ্নগুলো উত্তর দিতে চাইছিলেন, আমি প্রশ্ন না করি।
প্রথম বিষয় হচ্ছে সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন মানে সেনাপ্রধান সরকার তৈরির দায়িত্ব নেন নাই। সেনাপ্রধান নিরাপত্তা জনগণের, ওনার যেটা কাজ, ওনার যেটা এখতিয়ার, এখতিয়ারের বাইরে উনি কোনো দায়িত্ব নেন নাই। যদি না, আমি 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 আপনাকে বিরক্ত করি নাই ভাই, না আপনি মাঝখানে বললেন না, না আপনি না আপনি যদি মাঝখানে বলেন আপনি
আমাকে একটু দেখাইতে হবে। না না তা না তা না, আমি না না উনি যে আইন শৃঙ্খলা, আচ্ছা ঠিক
আচ্ছা আচ্ছা, আবু হেনা রাজ্জাকী আমরা
বলে নেন, আপনি আপনি শেষ করেন,
আছে ঠিক আছে
শুনে নিই, আমরা শুনে নিই।
না না আপনি
হ্যাঁ,
ঠিক আছে, না
শেষ করেন।
না না না, আব্দুন নূর তুষার বলেন,
না বলেন বলেন বলেন, না না বলেন দাদা।
উনি যখন বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, উনি ওনার এখতিয়ারের মধ্যে দায়িত্ব নেবেন। উনি কি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন কোথাও বলেছেন? বলেন নাই। উনি একেবারে আইনের মধ্যে ছিলেন। উনি দায়িত্ব নিয়ে কি করেছেন? একটা সরকার তৈরিতে সহায়তা করেছেন, কারণ একটা সরকার লাগে দেশ চালাতে। এবং উনি দায়িত্ব নেওয়ার আগে তাহলে নাহিদ যখন বলেছিল চার তারিখে যে ডক্টর ইউনূসকে ফোন করে বা যেমনি করে থাকুক, উনি কোন দায়িত্ব নিয়েছিলেন নাহিদ? সরকার ঠিক করে দেওয়ার, প্রধান উপদেষ্টা ঠিক করে দেওয়ার? এটা কিন্তু বলতে হবে। দ্বিতীয় হচ্ছে দেশে সংবিধান আছে, সেই সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নেওয়া হয়েছে, সেই রেফারেন্স নিয়ে এই সরকার এখানে তার দায়িত্ব নিয়েছে। তাহলে সংবিধান না থাকলে পরে একটা লিখিত সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নিয়ে সরকার গঠন করার পরে সংবিধান নাই, অলিখিত সংবিধান চালু হয়েছে, এটা কেউ বলতেও পারবে না। বাংলাদেশে প্রচলিত সংবিধান অনুযায়ী এটা নিজেই একটা ভুল এবং অন্যায়। তৃতীয় হচ্ছে সেনাপ্রধানের কাছে বিএনপিও নির্বাচন চায় নাই। সেনাপ্রধানের কাছে কেন নির্বাচন চাইবে? বিএনপি নির্বাচন চেয়েছে, সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন চেয়েছে।
কার কাছে চেয়েছে
কার কাছে চাইবে? রাষ্ট্র কি নাই হয়ে গিয়েছিল নাকি?
তখন?
রাষ্ট্রপতি নাই হয়ে গিয়েছিল? না না, আপনি আমি আমি আপনাকে বলি, রাষ্ট্রপতি ছিল না, তাহলে কার কাছে চাবে মানে কি?
রাষ্ট্র তো রাষ্ট্র না না রাষ্ট্রপতি ছিল,
রাষ্ট্রপতি তো রেফারেন্স চেয়েছে সরকার তৈরি করার জন্য। রাষ্ট্রপতি যেখানে এক্সিস্টেন্ট সেখানে বিএনপি চলে রাষ্ট্রপতির কাছেই চেয়েছে, কারণ তিনি তো একমাত্র সাংবিধানিক পদধারী। তাহলে এটা মুখের উপরে চাপাই দিলে হবে? বিএনপি কোথাও বলেছিল যে সেনাপ্রধান আপনি নির্বাচন দেন কিংবা ডক্টর ইউনূস নির্বাচন দেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন দেন?
ডক্টর ইউনূস তখন আসেন নাই। হ্যাঁ,
বরং বিএনপিকে তারা অন্তর্বর্তী সরকারে ঢোকানোর চেষ্টা করেছিল, বিএনপি ঢুকে নাই।
কারণ বিএনপি একটা অসাংবিধানিক প্রসেসের মধ্যে ঢুকতে চায় নাই। বিএনপি এখনো পর্যন্ত কোনো অসাংবিধানিক কাজও করে নাই। তৃতীয় হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচন না দিয়ে তারা বরং সংবিধানের বিরুদ্ধে গিয়ে এই লম্বা সময়টাকে কন্টিনিউ করেছে। এইটার জবাব অন্তর্বর্তীকালীন সরকার দিবে, এইটার জবাব বিএনপি দিবে কেন? আর যারা নির্বাচন চায় তারা দিবে কেন? আর নির্বাচন সময় মতো হয় নাই বলে কি সংবিধান রদ হয়ে যাবে? এটা কোথায় লেখা আছে? এই এইখানে বলা নাই নির্বাচন কোন পদ্ধতিতে হবে, কিন্তু বলা আছে কয়টা আসন থাকবে। সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে তিনশো আসনের সংসদ হবে। তাহলে সেই তিনশো আসনের সংসদকে আপনি উচ্চকক্ষ করবেন, এটা কি হিসাবে আলোচনা করছেন? উচ্চকক্ষের কথা কোথায় সংবিধানে বলা আছে? অতএব ডক্টর ইউনূস ঠিকই বলেছেন যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, তিনশো আসনের নির্বাচন হবে। তিনশো আসনের নির্বাচন হওয়ার পরে যেহেতু সবাই ঐকমত্য হয়েছে, তাহলে জুলাই সনদ অনুযায়ী তারা এটাকে বাস্তবায়ন করবে দুই বছরের মধ্যে। এটা ওখানে অঙ্গীকারের মধ্যে লেখা আছে না? তাইলে যদি তারা অঙ্গীকার করে যে উচ্চকক্ষ দিবে, তাহলে তারা উচ্চকক্ষ দিবে। আর যদি অঙ্গীকার ভঙ্গ করে সেটাও তখন আলোচনা হবে। এইখানে যদি কেউ সংবিধান নিয়ে যেতে চায় কোথায় যাবে? আদালতে, যে এই সংবিধান কি লিখিত না অলিখিত, তাই না? আদালতের রেফারেন্স যেরকম নিয়েছে, এটার জন্য আদালতে যাওয়া যাবে মীমাংসা চাইতে। কারণ যদি কোনোভাবে কোনো কিছু সংবিধান বিষয়ক মীমাংসা না হয় তাহলে মীমাংসাকারী কর্তৃপক্ষ হচ্ছে আদালত। এই আদালত কোন সংবিধানের অধীনে তৈরি হয়েছে? এই আদালতের ক্ষমতার উৎস কি? কোন সংবিধান? যে সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে জনগণ এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার উৎস। ফলে আদালতের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। সেই জনগণ কিভাবে তার রায় দেয়? ভোটের মাধ্যমে দেয়। সংবিধানে অন্য কোনোভাবে জনগণের রায় নেওয়ার কথা বলা আছে? নতুন যে সংবিধানটা বানানো হবে সেখানেও কি বলা থাকবে জনগণের ভোট ছাড়া অন্য কোনোভাবে সংবিধান হবে? যদি সেটা করে তাহলে সেই সংবিধান জনগণ প্রত্যাখ্যান করবে। জনগণের রায় ছাড়া বাংলাদেশে আর কেউ কোনোভাবে ক্ষমতা পেয়েছে এটা বলার কোনো অধিকার আছে? এই কেউ এটা বলে কিভাবে যে সেনাপ্রধানের সেনাপ্রধান ক্ষমতার উৎস এবং সেনাপ্রধানের কাছ থেকে ক্ষমতা পেয়ে সরকার তৈরি হচ্ছে? মোটেও না। সেনাপ্রধান এটা কোনোদিন বলেন নাই, বরং সেনাপ্রধান নিজে নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং সেনাপ্রধান একাধিকবার নির্বাচনের কথা বলেছেন, সেনাপ্রধান একাধিক বক্তৃতায় গণতন্ত্রের কথা বলেছেন এবং আমি মনে করি যে উনি অত্যন্ত দায়িত্বশীলভাবে তার ইখতিয়ারের বাইরে একটা কাজও করেন নাই এবং আমাদের সেনাবাহিনীও তার ইখতিয়ারের বাইরে যায় নাই। যেগুলো ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে সেগুলা এক্সিকিউটিভ অর্ডারে সেনাবাহিনীর উপর দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী সেটা মেনে নিয়েছে। রেফারেন্সে এই সরকার তৈরি হয়েছে, এটা একদম ঠিক কথা, কিন্তু এই সরকারের যেসব এক্সিকিউটিভ ডিসিশন আছে সেই ব্যাপারে যদি কারো আপত্তি থাকে তাহলে কিন্তু রিট করার অধিকার এখনো জনগণের আছে।
এই সরকার গঠনে কি বিএনপির কোনো কিছু ছিল না, স্টেক ছিল না?
এই সরকার করার সময় ওইখানে জামাতে ইসলাম, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকা হয়েছে এবং যারা যারা এখানে অংশ নিতে চেয়েছেন তারা নিয়েছেন, যারা অংশ নিতে চান নাই তারা নেন নাই।
হ্যাঁ, সবাইকে রাখা হয়েছিল,
এখন এই সরকার যখন তৈরি হয়েছে, এই সরকার তৈরির পিছনে সকল দলই সমর্থন দিয়েছে ওই মুহূর্তে। কেন দিয়েছে? কারণ একটি সরকার দরকার নির্বাচন করার জন্য। সকলেই মনে করেছে যে সরকার একটি সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দেবেন এবং এখন তো সরকার এই কাজটাই করতে যাচ্ছেন। এখন সরকার যদি ভবিষ্যতে নির্বাচন করেন, অলিখিত কোন সংবিধানের অধীনে নির্বাচনের আইন করার নিয়ম আছে? নির্বাচনী আইন হ্যাঁ, নির্বাচন, নির্বাচনের পদ্ধতি বদল করা, নির্বাচনের আইন বদল করা, নির্বাচন কারা কাদেরকে দিয়ে অনুষ্ঠিত হবে, সেখানে কারা কারা অংশ নেবে, এটা কোন সংবিধানে, অলিখিত সংবিধানে কোথায় কোথায় এগুলো বলা আছে?
কিন্তু অলিখিত সংবিধান নয়, কিন্তু জুলাই সনদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে লিখিত আছে কি?
বাংলাদেশের সংবিধান পরিষ্কারভাবে লিখিত, এবং এবং অলিখিত সংবিধানটা কোথায় কিভাবে অলিখিতভাবে লেখা হয়েছে এটাও তো জানতে হবে যে অলিখিতটা কার কাছে আছে, কার মাথার মধ্যে, কার ব্রেইনে। ওই যে একজন গবেষণা করেছে না, ব্রেইন নামে একটা, ওরকম ব্রেইন কার ব্রেইনের মধ্যে এটা আছে যে অলিখিতটা,
অলিখিত সরকার কোথা থেকে আছে, কার ব্রেনের মধ্যে? আমরা প্রশ্ন উত্তর নিতে ফিরছি বিরতি পর। আমি কথা বাড়াতে চাই না। আবু হেনা রাজ্জাকী আমাদের সাথে আছেন এবং তিনি উত্তর দিতে চাইছেন অলিখিত সরকার আসলে কার মাথা থেকে আসে। প্রশ্ন করেছেন সংবিধান, অলিখিত সংবিধান, কারণ এটা আবু হেনা রাজ্জাকী একসাথে বলেছেন যে শেখ হাসিনা পতনের পর পরে আসলে একটা অলিখিত সংবিধানে দেশ চলছে।
অলিখিত সংবিধান।
কোথা থেকে আসলে এটা আসে এটাও আমরা শুনে তারপরে যাই।
সংবিধান যখন অলিখিত, আপনি লিখিত পাবেন?
বাহাত্তরেরটা তো আছে, লিখিত আছে, আমাদের বই আছে।
বাহাত্তরটা তো স্টপ হয়ে গেল, আমি আমার কথাই বললাম।
ও আপনারটা হ্যাঁ পাবো না লিখিত।
তারপর একটা প্রশ্ন রাখছি, সাত তারিখ কার কাছে নির্বাচন চাইলো? উনি বলল রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির কাছে বিধানই তো নাই। নির্বাচন চাইতে হবে সরকার প্রধানের কাছে। সরকার প্রধান যখন যিনি সরকার প্রধান থাকবেন তার কাছে। তখন বাংলাদেশ না, কোনো রাষ্ট্র এক মিনিটের জন্য সংবিধানবিহীন।
যখন সরকারে কেউ থাকে না তখন রাষ্ট্রপতি এককভাবে থাকে, তখন তো তার কাছেই খাবে।
তখন স্পিকারও ছিল, ওই সময় স্পিকারও ছিল।
আমি শেষ করি, আমি শেষ করি।
হ্যাঁ স্পিকার ছিল, হ্যাঁ।
দেশটা কিন্তু সমিতি না, ক্লাব না, একটা তামাশা না। একটা মুহূর্ত সংবিধান ছাড়া থাকতে পারবে না, একটা মুহূর্ত সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না। ওই চার দিন তারা কে দায়িত্বে ছিল? ওই চার দিনের ব্যাখ্যাটা কি? নির্বাচন চাইলো কার কাছে? স্পিকারের কাছে নির্বাচন চাওয়া যায়? স্পিকার কোথায়? নির্বাচন চাইতে হবে সরকার প্রধানের কাছে। সরকার প্রধানটা কে? আমি প্রশ্ন রাখলাম।
আচ্ছা প্রশ্নকে উত্তর দিবেন
প্রথম বিষয় হচ্ছে আমাদের সংবিধানে পরিষ্কার বলা আছে, প্রধানমন্ত্রী যদি না থাকে তাহলে প্রধানমন্ত্রীর অবর্তমানে সরকার কিভাবে পরিচালিত হবে। তখনও স্পিকারের পদ শূন্য হয় নাই এবং তখনও তখনও রাষ্ট্রপতি ওখানে আছেন, এবং সাংবিধানিক যদি আর কেউ না থাকেন তাহলে রাষ্ট্রপতি দেশ শাসন করবেন।
রাষ্ট্রপতি?
এবং রাষ্ট্রপতির হাতে রাষ্ট্রপতির হাতে রাষ্ট্রপতির হাতে জরুরি জরুরি অবস্থা
কোথায় কোথায় কোথায়?
আমার জ্ঞানও তাই বলে, আমি যদিও আইনের মানুষ না, মানে হ্যাঁ
ঘোষণা করে, শোনেন আইন না, এটাই হচ্ছে এটাই হচ্ছে আপৎকালীন ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছে, আপনি বললেন।
ব্যবস্থা, হ্যাঁ
যদি না থাকে, ধরেন ধরেন ভূমিকম্পে সবাই মরে গেছেন, রাষ্ট্রপতি সাহেব বেঁচে আছেন, তাইলে ঘটনাটা কি হবে?
এখানে কিন্তু কথা রাখেন, এখানে কথা সেটা অন্য কথা, সেটা সেই প্রশ্ন করেন।
রাষ্ট্রপতির কাছে এটা যাবে।
উত্তর দিয়েছে,
অতএব যখন একটা সাংবিধানিক পদ অস্তিত্ব আছে, অন্য কেউ নাই, তখন ধরে নিতে হবে ওই সাংবিধানিক পদের কাছে আমরা গিয়েছি। আর সরকার নির্বাচন দেয় না, সরকার নির্বাচন দেয় না, সংবিধান অনুযায়ী নির্বাচন ঠিক সময়ে শুরু হয়, হবেই, সরকার থাকলেও হবে না থাকলেও হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বললেন। এই সরকার রাখেন,
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হইতেছে যদি সরকার থাকলেও নির্বাচন হয়, সরকার না থাকলেও নির্বাচন হয়, তাহলে বিএনপি সাংবিধানিকভাবে নির্বাচন চেয়েছে, কারো কাছে না, রাষ্ট্রের কাছে।
কার কাছে চেয়েছে নির্বাচন? চায় কার? আরে রাষ্ট্রের কাছে নির্বাচন চায় মানে কি?
রাষ্ট্রের কাছে চেয়েছে বলছি।
রাষ্ট্র কিভাবে চলে? রাষ্ট্রের দায়িত্ব কি? তাহলে তো কিচ্ছু লাগবে না, রাষ্ট্রই চলুক। সরকার প্রধানের কাছে নির্বাচনে, আজকে ইউনূস সরকারের কাছে নির্বাচন চাচ্ছে কেন? সে কি রাষ্ট্রের কাছে চাইলে চাইছিলই তো সাত তারিখ, তাহলে আবার ডিসেম্বরের পঁচিশে গেল কেন?
সাত তারিখ তো চাইছিলই যে তিন মাসের মধ্যে নির্বাচন, তাহলে আবার কেন পঁচিশে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে চাইলো? এটা বললে হবে না, সরকার প্রধানের কাছে চাইতে হয় এবং সরকার প্রধান সিদ্ধান্ত নেওয়ার পর নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়ে দেয় নির্বাচন করার জন্য। এক। দুই, আমি আবারও বলছি, সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে আপনি নির্বাচন করবেন সংসদ ভেঙে যাওয়ার পর। আপনি সংসদের সংবিধানের একটা ধারা মানবেন আর একটা মানবেন না, একটা অংশ মানবেন আর একটা মানবেন না, এটা হবে না। আপনি অলিখিত সংবিধান, ইউনূস সাহেব যে যে দায়িত্ব পালন করেছেন সেটি অলিখিত, এবং এটার জন্য জুলাই ঘোষণাপত্রের প্রশ্ন আসতেছে। সংবিধানে যদি থাকবে, আপনি সংবিধানে ঢুকতে পারছেন? কিভাবে ঢুকবেন? সংবিধান তো বলাই আছে নির্বাচিত সরকারের কথা, নির্বাচিত সরকার ক্ষমতায় থেকে নির্বাচন করবেন, তাহলে নির্বাচিত সরকারটা কোথায়? এখন আসেন, এই প্রক্রিয়ার ভিতর যদি আপনি নির্বাচনে যান, আমি সমাধান দিচ্ছি, এখানে মানে দুশ্চিন্তার কিছু নাই। এই প্রক্রিয়া যদি, যেহেতু আপনি ফেল করছেন, তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই, এখন আপনি সংবিধানের মধ্যে নাই। এই সংবিধানের সাতের ক ধারায় বলা আছে, পরে দেখে নিয়েন, যে যদি কেউ সংবিধান ভায়োলেট করে, সংবিধানের নিয়ম না মানে কিংবা ভাঙার চেষ্টা করে, তাহলে সর্বোচ্চ শাস্তিতে তারা দণ্ডিত হতে পারে, এটা লেখা আছে। সুতরাং এই যে ভায়োলেশন অফ কনস্টিটিউশন, যেটার কথা সবাই বলছে, আমি তো বলছি সংবিধান ভায়োলেট হয় নাই। কোনটা? অলিখিত সংবিধান মানলে। যে কারণে ইউনূস সাহেব নির্বাচন দিচ্ছেন ফেব্রুয়ারির মধ্যে এবং সবাই সেটা মেনে নিচ্ছে। এবং সেটা করার জন্য কি করতে হবে? আপনাকে জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেখানে কিন্তু এই সরকারের মেয়াদ দেওয়া হয় নাই, ওইখানে মেয়াদটা দিতে হবে সংশোধন আকারে, যে এই সরকারের মেয়াদ এই সরকারের মেয়াদ সাতই অগাস্ট দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল, এবং এর ভিতরে উনি একটা নির্বাচন কমিশন দিবেন, গঠন করবেন এবং উনি নির্বাচন করে চলে যাবেন। এইটুক করে গেলে আপনি সংসদ পর্যন্ত যাদেরকে নিবেন সে বৈধ প্রক্রিয়া যাবে, নয়তো এই সংসদ নির্বাচন অবৈধ হবে এবং তাদের যাওয়াটাই প্রশ্নবিদ্ধ হবে, এবং পাঁচ বছর পরে হইলেও এটার জন্য দণ্ড ফেস করতে হবে, নিশ্চিত থাকতে পারে।
আব্দুন নূর তুষার,
পাঁচ বছর পরে কার দণ্ড এবং দণ্ড হবে না সেটার জন্য সংবিধানে থাকা না থাকার কোনো সম্পর্ক নাই। আহ একটু আগে যে যুক্তিটা এসেছে যে সরকারের কাছে তো লোকে নির্বাচন চাইবে, আমরা কি শেখ হাসিনার কাছে নির্বাচন চাইতাম? মোটেও না। সংবিধান অনুযায়ী শেখ হাসিনা নির্বাচন করতে বাধ্য। ওইরকম সংবিধান থাকলে ওই সময় রাষ্ট্র যে পরিচালনা করবে ওইটা দিতে তারা বাধ্য।
সংবিধান
অন্তর্বর্তীকালীন সরকার সেটা মানে নাই, না মানে থাকলে তাদের নিশ্চয়ই যুক্তিতর্ক আছে এটার পিছনে, সেটা তারা দিতে পারে। কিন্তু এই জন্য সংবিধান নাই, একটা অলিখিত সংবিধান চালু হয়ে গেছে, এই কথা কেউ বলতে পারবে না। এটা বলা এই সংবিধান অনুযায়ী এটা বৈধতা নাই। দ্বিতীয় হচ্ছে সংবিধানের বাইরে যদি কোনো কাজকর্ম হয় সেটা সংসদের মাধ্যমে র্যাটিফিকেশন করার নমুনা অতীতেও বাংলাদেশে আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আছে। ফলে এই সরকারের সময় কোনো ধরনের যদি অনিয়ম বা অন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে সংসদে বসে সেটাকে র্যাটিফাই করা, সেটাকে আইনে পরিণত করা, সেটাকে বৈধতা দেওয়ার প্রক্রিয়া এই সংবিধানের মধ্যেই বলা আছে। ফলে এইখানে বিচার আচার হবে কি হবে না এটাও ঠিক করবে আগামী নির্বাচিত সংসদ সংবিধানের অধীনে। এবং সংবিধানের সাতের অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে, কি বলা আছে আমি কি আপনাদেরকে পড়ে শোনাবো?
এক লাইনে বলতে পারেন।
হ্যাঁ, সংবিধানের সাতের অনুচ্ছেদে বলা আছে, খুব ভালোভাবে বলা আছে কি কথা, যে এই এই জনগণের ক্ষমতার উৎসটা আসলে কি, এই এই সংবিধান কার মাধ্যমে ক্ষমতায়িত? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এবং জনগণের পক্ষ থেকে কেবল সংবিধান অনুযায়ী সেই ক্ষমতা প্রয়োগ করা যায়। ফলে সংবিধানের বাইরে যদি কোনো ক্ষমতা প্রয়োগ হয়ে থাকে সেটা নিয়ে আদালতে যেতে পারবে, এটা জনগণের অধিকার। কেউ বলতে পারে না যে অলিখিত সংবিধান আছে, জনগণের রিট করতে পারবে না। জনগণের অধিকার আদালতের কাছে হাজির হওয়া। আপনি জনগণের যেই হোক সে জনগণের অধিকার ক্ষুণ্ণ করে কিভাবে? একজন বলে যে আপনি সংবিধান, সংবিধানের বিরুদ্ধে কিছু হয়ে থাকলে জনগণ আদালতে যাবে, আদালতে গিয়ে রিট করবে, রিট করে আদালত সিদ্ধান্ত দিবে। তারপরে বলা আছে সংবিধান হলো প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, supreme law of the republic. এটার উপরে জুলাই ঘোষণা, কোনো ঘোষণা এক সেপ্টেম্বর অক্টোবরের ঘোষণা কিছু হইতে পারে না। আমি সরকারের একটা সমস্যার কথা বলি, আপনি দেখবেন ফেব্রুয়ারির বইমেলা তারা নিয়ে আসে ডিসেম্বরে, আইনা বলে এইটাই ফেব্রুয়ারির বইমেলা। তো এই ধরনের কাণ্ড কারখানা যদি কেউ করে, এটা তো চ্যালেঞ্জ হইতেই পারে, তাই না? পারে না?
নিশ্চয়ই অনেক কিছু চ্যালেঞ্জ হতে পারে, কারণ এই আর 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 আমাদের সময় নাই,
তা এবার আসেন, আরো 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 জায়গা আছে, আরো আছে।
আমি সেটাই বলছি যে আপনি তিন মাসের মধ্যে নির্বাচন না করতে পারলে ওই সংবিধান, আপনি ওই সংবিধান ভায়োলেশন হচ্ছে, সংবিধান বাতিল হয়ে গেছে।
উনি উনি একটা উনি একটা মজার কথা বলছেন, হ্যাঁ উনি না, ওটার জন্য সংবিধান বাতিল হয় না, ওটার জন্য কেউ সংবিধান লঙ্ঘন করেছে, ওইটা ওইটা দিয়ে
যেদিন সে পালায় গেছে ওই দিনই
এইটার জন্য
প্রমাণিত হয় যে কেউ সংবিধান
সংবিধান বিলুপ্ত হয়েছে,
সংবিধান বাতিল হয় না, সংবিধান লঙ্ঘিত হয়েছে।
মানে নাই। এবার আমি একটা লাইন বলবো, একটা লাইন আমাকে বলতেই হবে, একটা মানবেন আর আরেকটা মানবেন না, একটা করবেন আর একটা করবেন না, এই কথাটা আমাদের রাজ্জাকী ভাই বলেছেন।
সংবিধান বিলুপ্ত হয়ে গেছে।
তো যে একটা মানে আর একটা মানে না, সে নিশ্চয়ই নিজের পছন্দ অনুযায়ী মানে এবং মানে না। তো কেউ যদি তার পছন্দ অনুযায়ী না, পছন্দ অনুযায়ী যদি একটা মানে আর একটা, হ্যাঁ হ্যাঁ, তার মানে পছন্দ অনুযায়ী কেউ যদি সংবিধান নিয়ে নাড়াচাড়া করে, সংবিধান নিয়ে কেউ যদি পছন্দ অনুযায়ী নাড়াচাড়া করে, এর মানে এই না যে সংবিধান নাই।
না না, সংবিধান তো মানতেছেন পছন্দ মোতাবেক, সংবিধান তো নাই, সংবিধান তো নাই, সংবিধান নাই। সংবিধান মোতাবেক, সংবিধান মোতাবেক সাতই নভেম্বর দুই হাজার চব্বিশে নির্বাচন হওয়ার কথা ছিল।
আপনি যদি, আমি যদি এখন এই কাপটা নিয়ে নাড়াচাড়া করি, আমি যদি এই কাপটা আমার পায়ের তলে রেখে দেই, তার মানে এই না যে এই কাপটা নাই, এই কাপটা আছে, আমি এটা নিয়ে তালটি বাল্টি করতেছি।
নিশ্চয় এক
নোয়াখালীর ল্যাঙ্গুয়েজে বলে তালটি বাল্টি করো না, চিটাঙ্গের ল্যাঙ্গুয়েজে বলে লডর ভডর কইরো না,
হ্যাঁ,
অনেক অনেক অনেক
হ্যাঁ লডর ভডর না করিও। তো
আপনি
অনেক ধন্যবাদ। এই
এইটা নিয়ে লডর ভডর যদি কেউ
সংসদ ভাঙার পর
আলোচনা নিশ্চয়ই চলতে থাকবে।
করে, তাহলে লডর ভডরকারী জবাব দিবে, আমি
অনেক অনেক ধন্যবাদ।
সংসদ।
কেন জবাব দিব? আমি তো জনগণ।